আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে শেয়ার করব লাল শাক রেসিপি। তো লাল শাক ভাজি করব, সেটাই আপনাদের সাথে একটু আমি শেয়ার করব। তো প্রথমে আমি শাকটা একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমি পাঁচ থেকে ছয়টা ধোয়া দিই শাক, তা না হলে শাকের মধ্যে বালি বালি লাগে, তাই পাঁচ থেকে ছয়টা ধোয়া দিই। পাঁচ থেকে ছয়বার আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। তো শাকটা এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো শাকটাকে এবার আমি ভাপ দেব। তো এভাবে আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে থাকবো, তা না হলে শাকটা আবার লাল হয়ে যাবে, তাই আমি নাড়াচাড়ার উপরে রাখবো। তো শাকটা আমার অনেকটা কমে গেছে, এক কড়াই শাক দেখা গেছিলো, তো এখন অল্প একটু হয়ে গেছে। আর শাকটা দেখেন কত লাল টকটকে। তো শাকটা এখন আরও কমে গেছে। তো যাই হোক, পানি শুকানোর আগ পর্যন্ত শাকটা আমার এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। পানি শুকিয়ে গেলে আমি শাকটা সুন্দর করে বাগার দিয়ে নেব। তো পানি শুকানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই তেল দিয়েছি। এবার দিয়ে দেব রসুন কুচি। তো আমি ওই সময় পেঁয়াজ দিয়েছিলাম, এজন্য আর পেঁয়াজ এখন দেইনি, সেজন্য কতগুলো রসুন আমি কুচি করে নিয়েছি। এই রসুনটাই আমি এখন সুন্দর করে ভেজে নেব। তো বাদামি কালার করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, রসুনের সাথে আমি একটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই হচ্ছে আজকে আমার লাল শাক রেসিপি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইব করে আমার আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আজকে আমার শাক রান্নার রেসিপি। আল্লাহ হাফেজ।